হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা দেখছো DJ Abhijit star YouTube channel. তো বন্ধুরা, আজ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এলাম। আজকে নিয়ে এলাম ক্ষেপিমা সাউন্ডের। দেখো মাধবদা নিজে মালটা চেকিং করছে, পুরো RCF গান বাজিয়ে, তো একটু ভয়ঙ্কর লেভেলের বাজাচ্ছে। দেখে নাও ভিডিওটা। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর আমার চ্যানেলে প্রথমে এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো গলার অবস্থা খুবই খারাপ বন্ধুরা। তো আমি এখন আছি, দেখতে পাচ্ছ আমাদের এটা ক্লাব, তো আমি এখন ক্লাবেই বসে আছি। তো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করবে। আর ক্ষেপিমা সাউন্ডের ভক্ত হয়ে থাকলে অবশ্যই একটা কমেন্ট বন্ধুরা, আর একটা লাইক অবশ্যই চাই। তো কে কে ক্ষেপিমা সাউন্ডের ভক্ত অবশ্যই কমেন্টের মাধ্যমে কমেন্ট করে দিয়ে যাবে। তো দেখে নাও বন্ধুরা মাধবদা কেমন বাজাচ্ছে। আর একটা প্রফেশনাল যে অপারেটার, সে বাজানোর একটা ক্যালি আলাদা, তো সেইরকমভাবেই মালটা বাজাচ্ছে। দেখে নাও, একদম ক্ষেপিমা সাউন্ডের মালিক মাধবদা, তো সেই লেভেলের বাজাচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছি।
বন্ধুরা RCF গান বাজাচ্ছে কেমন ক্ষেপিমা সাউন্ড, তো দেখে নাও। এখন sound check হচ্ছে ক্ষেপিমা সাউন্ডের RCF গানে, তো দেখে নাও কেমন বাজে, কমেন্ট করে বলবে। তো দেখে নাও পাবলিকটা, দেখে নাও কত পাবলিক এখানে। khepima sound sound check করছে এখন, RCF গান যে sound check করছে দেখতে পাচ্ছ।
Download from kgsmobile.in.
DJ Pradip Remix.